আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার বানানো একটা পাস্তা রেসিপি। তো আজকে এই পাস্তাটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছিলাম এখানে একটা টমেটো, একটা গাজর, তিন চারটা কাঁচামরিচ, দুইটা পেঁয়াজ, সাথে কিছু ধনিয়া পাতা, কিছু পেঁয়াজ পাতা এবং একটা সেদ্ধ ডিম। এই সব কিছু আমি সুন্দর করে কেটে নিয়েছিলাম এবং ডিমটা আমি সেদ্ধ করে ছিলে নিয়েছিলাম। ডিমটাও ছোটো ছোটো টুকরো করে কেটে নিতে হবে। এখন কড়াইয়ে প্রথমেই দিয়ে দিলাম তেল, পরিমাণ মতো তেল। তারপরে এখানে আমি প্রথমে দিয়ে দিব পেঁয়াজটা এবং মরিচটা। পেঁয়াজ মরিচটা কিছুক্ষণ ভাজা ভাজা করে নিতে হবে। পেঁয়াজ মরিচটা লাল হওয়া পর্যন্ত একটু ভাজতে হবে এবং তারপরে এটাতে টমেটো দিয়ে দিতে হবে। আর আজকের এই পাস্তা রেসিপিটা আমার কাছে একটু স্পেশাল বা একটু আলাদা রকম। সেটা হচ্ছে আমি আজকে এই পাস্তাটা বানাচ্ছি আমার আব্বুর আবদারে। অর্থাৎ আমার আব্বু আমার কাছে বলেছিল যে আমি পাস্তাটা খুব ভালো বানাই এবং আব্বু সেটা খেতে খুব পছন্দ করে, তাই আমাকে আজকে বলেছিল বানিয়ে দিতে। তো তার জন্য আজকে আমি এই পাস্তাটা বানাচ্ছি। আর তার সাথে আরেকটা বিশেষ কারণ হচ্ছে আজকে আমি প্রথমবার খোলা পাস্তা রান্না করছি। আমি আসলে জানতাম না আগে যে খোলা পাস্তা হয়। আমি নর্মালি সবসময় প্যাকেট পাস্তাই কিনেছিলাম এবং সেটাই আমি বানিয়ে খেয়েছিলাম। তো খোলা পাস্তা হয় অথবা পাওয়া যায় এটা আমার জানা ছিল না। তো আব্বু সেদিন খোলা পাস্তা নিয়ে এসেছিলো। তো আমি তখন বললাম যে কি ব্যাপার, এই পাস্তাটা কীভাবে পেলে? তখন বললো যে এরকম পাস্তাও বিক্রি করা হয়। তো আজকে আমি সেই খোলা পাস্তাটা রান্না করছি। আর এখানে আমি খুব বড় একটা পার্ট মিস করেছি, সেটা হচ্ছে আমি যে মশলাগুলো দিয়েছি সেগুলো শ্যুট করতে মিস করে ফেলেছি। তো আমি এখানে মুখেই বলে দিচ্ছি মশলাগুলো। সেটা হচ্ছে আমি লবণ দিয়েছি পরিমাণ মতো এবং খুব সামান্য হলুদ গুঁড়া এবং খুব সামান্য মরিচ গুঁড়া দিয়েছিলাম এবং তার সাথে আমি দিয়েছিলাম মাংসের মশলা। মাংসের মশলা প্রায় হাফ চা চামচ দিয়েছিলাম এবং সাথে আমি যে পাস্তার যে মশলাটা হয় সেই মশলাটাও দিয়ে দিয়েছিলাম। তো সেই মশলাটা দিয়ে সব কিছু একসাথে ভালো করে নাড়াচাড়া করে তারপরে আমি এখানে গাজরটা দিয়ে দিলাম। গাজরটা দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিব, যে পানিটায় মশলাটা কিছুক্ষণ কষানো হবে এবং সাথে গাজরটা হালকা সেদ্ধ হবে। এই যে মাংসের মশলাটা আমি এখন দিয়ে দিচ্ছি, তখন আমি দেইনি, মাংসের মশলাটা আমি এখন দিয়ে দিলাম। এবং তারপরে এটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এখন আমি এই পর্যায়ে সস দিয়ে দিব। সসটা একটু বেশি করেই দিব যাতে করে টমেটোর যে টক ভাব সেটাও চলে যায় এবং পাস্তাটা যাতে একটু ক্রিমি ক্রিমি হয়, সেই কারণে আমি অনেক বেশি সস দিয়ে দিয়েছিলাম। তো এখানে আমি টমেটো সস নিয়েছিলাম। তোমরা টমেটো সস অথবা টমেটো কেচাপ অথবা চিলি সস, তোমরা যে কোনো সস যেটা তোমরা খেয়ে থাকো সেটা দিতে পারো। তো এখানে সস দেওয়ার পর দেখতেই পাচ্ছ গ্রেভিটা অনেক ভারী হয়ে গিয়েছে। তো এখানে আমি আরও বেশ কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর আমি কিন্তু পাস্তাটা আগে থেকে বয়েল করে নেইনি, আমি এখানে পাস্তাটা দিব এবং তারপরে পরিমাণ মতো পানি দিব, যে পানিতে পাস্তাটা বয়েল হবে এবং সাথে পুরো রান্নাটাও কমপ্লিট হবে। তো এখানে এই যে খোলা পাস্তা দেখতে পাচ্ছ তোমরা, এরকম পলিথিনে করে আব্বু নিয়ে এসেছিলো বাজার থেকে। তো আমি পাস্তাটা এই জন্য হাতে নিয়ে একটু দেখলাম যে একদম সেরকমই শেপের কিনা। তো দেখলাম যে হ্যাঁ, একদম যেরকম প্যাকেটে যেরকম হয় সেরকমই পাস্তা, কিন্তু শুধু এটা জাস্ট প্যাকেট না করে খোলা বিক্রি হয়। তো আমি যেহেতু প্রথমবার বানাচ্ছি, আমি ভাবছিলাম যে এটা খেতেও একই রকম হবে কি না বা কীরকম কী। তো এখানে আমি পরিমাণ মতো পাস্তা দিয়ে দিয়েছি এবং তারপরে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর যতটুকু পানি দেওয়া প্রয়োজন আমি পরিমাণ মতো পানিও দিয়ে দিয়েছি। আর এখন এই পর্যায়ে পাস্তাটা দেওয়ার কিছুক্ষণ পর আমি পেঁয়াজ পাতা যেটা কেটে রেখেছিলাম কুচি করে, সেই পেঁয়াজ পাতাটা এখানে দিয়ে দিব।
যাতে করে পেঁয়াজ পাতাটা একটু কুক হয়। ধনিয়া পাতাটা আমি পরে দিব, আরও একটু পরে দিব, আগে পেঁয়াজ পাতাটা দিয়ে দিচ্ছি। তো আমি এখানে পেঁয়াজ পাতাটা আজকে প্রথমবার ব্যবহার করেছি পাস্তায়, মানে এখন যেহেতু শীতকালে পেঁয়াজ পাতা পাওয়া যাচ্ছিলো, এটা বেশ কিছুদিন আগের রেসিপি, আমি এটা ভিডিওটা এতদিন দিতে পারিনি, আজকে দিচ্ছি। তো সেই সময় পেঁয়াজ পাতা পাওয়া যাচ্ছিলো, তাই পেঁয়াজ পাতা ছিল ঘরে, সেই কারণে আমি সেদিন ট্রাই করেছিলাম এবং খেতেও বেশ ভালো হয়েছিল। তারপরে আমি যে ডিমটা সেদ্ধ করে রেখেছিলাম সেই সেদ্ধ করা ডিমটা কুচি কুচি করে কেটে নিয়েছি এবং সেই ডিমটাও দিয়ে দিলাম। এই পাস্তাতে আমি সেদ্ধ ডিম দেওয়াটা বেশি পছন্দ করি, কেননা সেটা দিলে পাস্তার টেস্টটা বেশি ভালো হয়। তোমরাও চেষ্টা করবে সেদ্ধ ডিম করে পাস্তাটা করার। তো এখানে সব কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি এবং এখনও কিন্তু আমি ধনিয়া পাতা দেইনি। এই পর্যায়ে আমি কিছুক্ষণ পরে, নাড়াচাড়া হওয়ার কিছুক্ষণ পরে আমি এখানে ধনিয়া পাতাটা এখন দিয়ে দিব। নর্মালি যারা আমার আগেও ভিডিও দেখেছো তারা অবশ্যই জানো যে আমি পাস্তাতে ধনিয়া পাতা সবসময় দিয়ে থাকি, কেননা আমি এটা ধনিয়া পাতা দেওয়াটা খুব পছন্দ করি এবং আমি খেতেও খুব পছন্দ করি। তো এই যে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, এখানে আমাদের পাস্তাটা রেডি হয়ে গিয়েছে। দেখতেই পারছো পাস্তাটা কতটা ক্রিমি হয়েছে এবং খেতেও বেশ মজা হয়েছিল। তোমরা অবশ্যই রেসিপিটা ট্রাই করো এবং তোমরা যদি কেউ খোলা পাস্তার আগে খেয়ে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। কমেন্ট করে অবশ্যই জানিও আজকের পাস্তা রেসিপিটা তোমাদের কেমন লাগলো। Okay, bye, thank you.